কোনো যে হ্যাঁ ভোটে মানে কি বা না ভোট মানে কি, এটা আমরা আসলে জানি না। এখনও কেউ আমাদের গ্রামের জনগণ জানে না। আমরা ঝিনাইদহ জেলার শেষ সীমানা এবং চুয়াডাঙ্গার শেষ সীমানা মাঝামাঝি আছি, কিন্তু এখন আমরা এটা হ্যাঁ ভোট দিলে কোথায় যাবে, না ভোট দিলে কি মানে কি হবে, এটা আমরা আসলে জানি না কেউ। এখন এই সম্পর্কে আমাদের কেউ বোঝায়নি, তো আমরা তো জানার লোক পাচ্ছি না, কার কাছ থেকে জানবো? এখনও তো জানার মতো লোক আমরা পাচ্ছি না আমাদের সামনে। এমনি মানুষের মুখে শুনছি যে হ্যাঁ না ভোট হবে, কিন্তু এটার অর্থ কী বা কার জন্য আমরা ভোট দিচ্ছি, কাকে দেব না দেবো, এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। যে আমরা যে প্রার্থী দিতে চাচ্ছি, হয়তো আমরা না জেনে না চিহ্নই ভোট দিলাম, কিন্তু ওই ভোটটা তো আমার প্রার্থী পেলো না। তাহলে এই সম্পর্কে যদি না জেনে আমরা ভোট দিই তাহলে কেমন হবে বলেন? এই জন্য আমাদের জানার আগ্রহ আছে, কিন্তু আমরা জানার লোক পাচ্ছি না। আমাদের জেলার শেষ সীমানা থেকে আমরা অনেক সুযোগ সুবিধা থেকে অবশ্যই বঞ্চিত হয়েছি। মানে আমাদের সত্যি কথা বলতে অনেক দিন ধরে আমাদের কোনো সুবিধা নেই। আমাদের এলাকায় অসুবিধা আছে, মানে গরিব দুঃখী যারা আছে তাদেরও অসুবিধা আছে। তো এইগুলো আপনাদের কাদের কাছে বলবো? বললেও তো আমাদের কোনো উপকার নেই। আমরা যেটা চাচ্ছি এখন নির্বাচনটা সুস্থভাবে হোক, বা এখন আমাদের মনে যেটা চাপ আছে এটা আমরা বলতে চাচ্ছি না। তবে হ্যাঁ না ভোটের অর্থটা কি এটা আমাদের অবশ্যই জানার প্রয়োজন, কারণ খুব দ্রুত ভোট চলে এসেছে কাছাকাছি। এখন যদি না অনেকেই না জেনে ভোটটা, মানে আমার চাহিদা মতো প্রার্থীর আমরা ভোট দিতে চাচ্ছি, কিন্তু এই ভোটটা যদি আমরা না জেনে দিই তাহলে তো আমাদের ভোটটা নষ্ট হয়ে যাবে। যাকে দিতে চাচ্ছি তাকে যদি না দিতে পারি তাহলে নিজের কাছেও খারাপ লাগবে। এই জন্য অবশ্যই জরুরিভাবে জানানো দরকার আছে যে হ্যাঁ না ভোটের অর্থ কী, বা হ্যাঁ ভোটের মানে কোথায় যাবে, না ভোটটা কোথায় যাবে, এইটা বিশেষ করে জানার অবশ্যই দরকার। আর এটা জানতে পারলে জনগণ সঠিকভাবে ভোটটা দিতে পারবে।